সেদিন ছিল রবিবার আর প্রচণ্ড পরিমাণে রাতে বৃষ্টি হয়েছিল। ভোর 4টেয় ওঠার কথা ছিল, বৃষ্টির কারণে আমি আর উঠতে পারিনি, তাই দেরি হয়ে গেল। 5টা 5:30 বেজেই গেছে স্টেশনে আসতে। দেখতে পাচ্ছ এখানে অনেকটাই জল হয়েছিল, পুরো ভিজে ভিজে আছে। তো অনেকদিন তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে ছোট্টখাট্ট একটা ভ্লগ শেয়ার করে নিই। আমি এখন যাচ্ছি ছেলেকে দেখতে, তো শিয়ালদাতে চলে এসেছি, শিয়ালদা থেকে সোজা চলে যাব। আর যেই ট্রেনটা যাওয়ার কথা ছিল সেটা তো পেলামই না, দেরি হয়ে গেছিলো বলে। তো এখন কৃষ্ণনগর একটা ট্রেন ধরেছিলাম, ওটার থেকে এখন ডিরেক্ট চলে যাব বাবুর কাছে। তো অনেকটা দিন হয়ে গেল বাবুকেও দেখিনি আর কি, মানে মাঝে সাঝে আমি যেতে পারি না আমার কাজের জন্য। তো আজকে যাব অনেক দিন পর। আর দেখো বৃষ্টিতে সব জায়গায় জল জমে গেছে। কদিন ধরে যে বৃষ্টি হয়েছিল না, সেই সময়ই ভিডিওটা বানিয়েছিলাম, বাট ভিডিওগুলো আপলোড দিতে অনেকটা টাইম লেগে গেল। অনেক দিন ধরে ভিডিও তোমাদের সাথে কন্টিনিউ করতে পারিনি। তারপর দেখো বাবুর কাছে চলে এসেছি, আর আসার পর ওর জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সব এখানে মেলেছি, কখন শুকাবে জানি না। তো ওর সাথে থাকার পর খুব কান্নাকাটি করছিল, তারপর ওকে একটু ভুলিয়ে চুপচাপ করে যাই হোক এখন আমি বাড়ি যাব, তাই শেষে ওর সাথে একটুখানি ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে শেষটা খুব ইমোশনাল হয়ে যায়, কারণ ও আমাকে বাইরে দেওয়ার পর তারপরে চলে যায় নামাজ পড়তে। তো এই যে আমাকে দিতে এসছে, তো এই সময়টা সত্যি অনেক কষ্ট পাই, ও অনেক কষ্ট নিয়ে চলে যায়, আমাকেও অনেক কষ্ট করে কান্না করে বাড়ি আসতে হয়। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল।